নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। বাংলার উপনির্বাচন ফের মমতাময়, বাংলায় ছয়ে ছয় এবং লাখে লাখে জয়। আপনারা জানেন বাংলা 6টা আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হলো এবং সেই 6টা আসনের উপনির্বাচনে ছয়ে ছয় তৃণমূল। একটু অপ্রত্যাশিত নয়, একটু চমকে ওঠার মতো বিষয় নয়। আগে 4টি এবং এখন 6টি, এই মোট 10টি উপনির্বাচন, প্রত্যেকটাই শাসক তারা ড্যাং ড্যাং করে জিতে গেল। বিশেষ করে এবারের যে 6টি উপনির্বাচন, সেই 6টি উপনির্বাচনে দুটি কেন্দ্রে, অর্থাৎ সিতাই, কুচবিহারের সিতাই এবং এদিকে হাড়োয়া, এই দুটো আসনে ব্যবধান লক্ষাধিক, 1,30,000-এর কাছাকাছি। আমি সংক্ষেপে ফলাফলগুলো আপনাদের একটু দেখিয়ে নিই, তারপরে আসছি দু একটা কথাতে নিশ্চিতভাবে। নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সনৎ দে জয়ী হয়েছেন 49,277 ভোটে নৈহাটি। মাদারিহাট বিজেপির ছিল, কিন্তু সেখানে মনোজ টিগ্গা বিধায়ক ছিলেন, পরবর্তীকালে সাংসদ হন। মাদারিহাটে 28,168 ভোটে তৃণমূলের জয়প্রকাশ টোপ্পো তিনি জিতেছেন মাদারিহাট। হারোয়া এগিয়ে রয়েছেন বলে বলা হচ্ছে, কিন্তু ইতিমধ্যেই জয়যুক্ত হয়েছেন বলেই জানতে পারছি 1,20,709 ভোটে, লক্ষাধিক হাড়োয়াতে। সিতাই উপনির্বাচনে 1,30,636 ভোটে জয়ী তৃণমূলের সঙ্গীতা, লক্ষাধিক, সিতাই এবং হাড়োয়া লক্ষাধিক। তালডাংরায় 30,000 ভোটে এগিয়ে তৃণমূল, জিতেই যাবে বুঝতেই পারছেন। এবং মেদিনীপুরেও 33,000 ভোটে এগিয়ে তৃণমূল। সুতরাং সমস্ত আসনে তৃণমূল কংগ্রেস তারা ড্যাং ড্যাং করে জিতছে শুধু নয়, তারা যে কথাটা বারবার বলে রাজ্যের শাসক দল, যে যতই এ রাজ্যে অন্য ধরনের আন্দোলন হোক যাই হোক, সরকারের বিরুদ্ধে আন্দোলন হোক যাই হোক, শেষমেশ কিন্তু ভোট তৃণমূল কংগ্রেসই পাবে। শাসক তো তারা গর্ব করে বলেও ছিল কিছুদিন আগে যে যতই আপনারা রাত দখল হোক যাই হোক, বুথ দখল তৃণমূলেরই, অর্থাৎ বুথ শেষ যেখানে মানুষের রায় তৃণমূল কংগ্রেসের। আর এ রাজ্যের প্রধান বিরোধী দল bjp, তাদের মুখে দুটো কথা, এক হচ্ছে যে উপনির্বাচনের ফলাফল নাকি এরকমই হয় এবং শাসক তারা কারচুপি করেছে, ব্যাপকভাবে সন্ত্রাস করেছে, মানুষের ভোটাধিকার লুট করেছে, এই একটা কথা। আর একটা কথা হচ্ছে 26 সালে বিধানসভা নির্বাচন যখন পূর্ণাঙ্গ নির্বাচন হবে তখন মানুষ bjp কে ভোট দেবেন, bjp র পাশেই থাকবেন। যেটা নির্দিষ্ট করে বলার সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনেও এই সমস্ত আসনগুলোতে bjp যে পরিমাণ ভোট পেয়েছিল, নিজেদের সেটুকু ভোট ধরে রাখতে পারেনি, বরং স্পষ্টত একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে bjp র ভোট, একদম কোর bjp র ভোট, তারও একটা অংশ তৃণমূল কংগ্রেস পেয়েছে। তাই না হলে এত লক্ষ লক্ষ ব্যবধান, যদিও লক্ষাধিক ব্যবধানে জেতাটা খুব একটা স্বাভাবিক বিষয় নয়। আমরা উদয়ন গুহর ক্ষেত্রেও দেখেছিলাম যে যে সিট তিনি পরাজিত হয়েছিলেন সেই আসনেই বাই ইলেকশনে লক্ষ লক্ষ ভোটে জিতে গেছিলেন। এবারেও দুটো আসন দেখলাম লক্ষাধিক ভোটে জয় তৃণমূল কংগ্রেসের। তো এটা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে অস্বাভাবিক কিছু নয়। তারা নিজেরাই বলে যে আমরাই শাসক, আমরাই বিরোধী, সুতরাং ওই বুথ দখল। তো সাধারণ মানুষের একটা অংশ তারা বলবার চেষ্টা করছেন যে এত যে শাসকের বিরুদ্ধে মানুষের আন্দোলন, এত রাত দখল, আরজিকর নিয়ে এত আন্দোলন, তরুণী চিকিৎসক ডাক্তার বোনকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো এবং সে ঘটনায় শাসকের যোগ, এইসব নিয়েও কিন্তু খুব একটা প্রভাব পড়তে দেখা যাচ্ছে না। যদিও bjp তারা বলতেই চাইছে যে এটা তো ভোটই নয়, ভোটের ফলাফল তো ফেক ফলাফল এবং এটা তো সাধারণ মানুষের রায় নয়। কিন্তু এই একই কথা বারবার বারবার বলে মানুষের কাছে পার পাওয়া যাবে? মানুষের কাছে পার পাবে bjp? কেন তারা একই কথা বারবার বলছে যে এটা সাধারণ মানুষের রায় নয়, জনগণের রায় নয়? তা রায় নয় এটা তো আপনারা জানেন, কিন্তু সেই জায়গা থেকে সাধারণ মানুষকে রায়, যে যদি সাধারণ মানুষ রায় দিতে পারে ভোটে, তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তার জন্য দেশের সরকার বা দেশের নির্বাচন কমিশন কেন কিছু করছে না? এ নিয়ে আপনাদের হাহুতাশ ছাড়া আর কি করার আছে? আমি সেটুকুও জানতে চাইছি যে হাহুতাশ করা ছাড়া, কান্নাকাটি করা ছাড়া bjp র কি আর কিছু করার নেই? সাধারণ মানুষ যাতে ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার সুনিশ্চিত করার ক্ষেত্রে bjp র কি কিছু করার নেই? তারা এরকম হাহুতাশই করতে থাকবে আর বাংলার মানুষ দেখবে এরকম বিধানসভা উপনির্বাচনে লাখ লাখ ভোটে জিতে যাচ্ছে। কলাখ ভোট একটা ইয়েতে বিধানসভা কেন্দ্রে কলাখ ভোট, 2 লক্ষ নয়, তার মধ্যে 1,30,000 ভোটে যদি কেউ জেতে সেটা খুব স্বাভাবিক বলবেন আপনারা? না, মোটেই স্বাভাবিক নয়। কিন্তু আবার বলছি যে সাধারণ মানুষ এটাই প্রশ্ন করছেন যে এই এত আন্দোলন হলো, এত লড়াই সংগ্রাম, সাধারণ মানুষের আন্দোলন, তারপরেও তৃণমূল কংগ্রেস এত ব্যাপকভাবে জয়যুক্ত হচ্ছে কি করে, কি করে জিতে যাচ্ছে? বিভিন্ন ফ্যাক্টর আছে, আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন লোভনীয়, যে সমস্ত লোভনীয়ই বলছি কোট আনকোট, লোভনীয় প্রকল্প রয়েছে, laxmirbhandar সমস্ত রাজ্যেই দেখা যাচ্ছে। মুম্বাইয়ে, মহারাষ্ট্রের ক্ষেত্রে bjp যে জিতেছে সেখানেও তাদের লাডলি বাহিনা, ঝাড়খণ্ডের ক্ষেত্রে ওই টাকা দেওয়ার একটা স্কিম, মানে বর্তমানে টাকা দাও ভোট নাও, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে সমস্ত জায়গাতে। আর এই by election, BY by election, এটা বোধহয় এখন আক্ষরিক অর্থে BUY by election, অর্থাৎ উপনির্বাচন নয়, ওই ক্রেতা নির্বাচন, কিনে নাও, মানুষের ভোট কেনার নির্বাচন, সেই রকম ভাবে আর কি চলছে। তো হতাশাজনক কিছু বিষয় নয়, আমি বলবো অপ্রত্যাশিত কিছু নয়, এটাই হয়ে থাকে। শাসক অর্থাৎ বিশেষ করে নির্দিষ্ট করে তৃণমূল কংগ্রেস যখন শাসক, তারা এর আগে সমস্ত উপনির্বাচনে যা যা করেছে এই উপনির্বাচনও তাই তাই করেছে এবং ফলাফল তাই তাই হয়েছে। সাম্প্রতিক অতীতে একমাত্র ব্যতিক্রম ছিল বায়রন বিশ্বাস, আপনারা দেখেছেন মুর্শিদাবাদের ওই যে উপনির্বাচন হয়েছিল, জায়গাটার নাম আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। এটা ছাড়া বাকি সমস্ত উপনির্বাচনে, এমনকি সাধারণ নির্বাচনেও যা যা হয় তাই তাই হয়েছে, অপ্রত্যাশিত কিছু নয়। গোটা দেশের নিরিখে ছোট্ট করে একটু বলবো যে ওখানে কেরলে জিতেছেন আমাদের প্রিয়াঙ্কা গান্ধী অনেকটা বড় ব্যবধানে। আর গোটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে আবার হেমন্ত সোরেন তিনি আসছেন ফিরে, বেশ ভালো সম্মানজনক একটা অবস্থান নিয়ে। অন্যদিকে bjp জোটের কাছে কার্যত পর্যুদস্ত হয়েছে শরদ পাওয়ার, উদ্ধব ঠাকরে এবং কংগ্রেসের যে মহাগঠবন্ধন একবারে পুরো ধরাশায়ী হয়ে গেছে, পর্যুদস্ত হয়ে গেছে। সেখানে bjp জোট তারা ক্ষমতায় চলে আসছে, এটাই আর কি। আমরা বাইরের রাজ্যগুলো নিয়ে বা অন্যান্য যেসব জায়গায় নির্বাচন হয়েছে সেসব জায়গা নিয়ে নিশ্চিতভাবে আলোচনা করব। তবে বাংলার ভোটে অত্যাশ্চর্য যে কিছু কিছু ঘটনা ঘটে, লক্ষ লক্ষ ভোটে জয় একটা বিধানসভা নির্বাচনে, এটাতে আমি অবাক হই না, কিন্তু এটা সত্যি সত্যি অবাক হওয়ার মতো একটা ঘটনা বটে। আপনারা বলবেন, বিস্তারিত ফলাফল বা সিট ওয়াইজ ফলাফল নিয়ে পরবর্তীকালে বিচার বিশ্লেষণ হবে, তখন নিশ্চিতভাবে আপনাদের সাথে আবার কথা বলবো। তবে বাংলার উপনির্বাচনে যা যা হয় সেটাই হয়েছে। বাই ইলেকশন এখন বাই ইলেকশন, অর্থাৎ বিওয়াই বাই ইলেকশন থেকে বিইউওয়াই বাই ইলেকশন। আর যেটা আমরা শিরোনাম করেছি সেটা হচ্ছে যে উপনির্বাচন বা উপভোট মমতাময়, বাংলায় ছয়ে ছয় আর লাখে লাখে জয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।